Hello guys, welcome back to my channel. তো আমরা কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বাড়িতে করে টোটো করে বেরিয়ে পড়েছি স্টেশন, গোবরডাঙ্গা স্টেশনের উদ্দেশ্যে। তো গোবরডাঙ্গা স্টেশনে চলে এসেছি। এসে মাম্মাম একটা সফট ড্রিঙ্ক খাবে, খুব বায়না করছিল, তাই ওকে একটা সফট ড্রিঙ্ক কিনে দেওয়া হলো, ও সেটা খাচ্ছে। তো দেখো সফট ড্রিঙ্কটা খেয়ে তার অবস্থা কি হয়েছে, পুরো মা কালী হয়ে গেছে, জিভটা তো টকটকে লাল হয়ে গেছে, যে আবার দেখাচ্ছে। তো এর মধ্যে আমাদের ট্রেনও চলে এসছে। তো এখন ট্রেনে উঠবো, ট্রেনে উঠে সোজা শিয়ালদা। তো আমরা শিয়ালদা চলে এসেছি। আর গাইস প্রচুর গরম, প্রচুর। এই যে ওর দিদি যাচ্ছে একটা, দিদির হাত ধরে টুকি টুকি করে হাঁটছে। তো এই হচ্ছে আমাদের ট্রেন, ট্রেনের নাম হামসাফার, এটাতে করেই আমরা যাব। তো ট্রেনে উঠে গেলাম, উঠে দুপুরে টিফিনও পেয়ে গেছি আমরা। দুপুরের খাবারটা এখন সেরে নিই, বিরিয়ানি দিয়েছে শুধু। মাম্মাম তো ফোন চাইছে, আমি একটু ভিডিও করছি বলে ওকে ফোন দিচ্ছি না। তো ফোন না দেওয়াতে মেয়ে আমার রাগ করেছে, খাবে না। দেখো কেমন করে মুখ চেপে ধরবে, খাবে না। তো ছোটোখাটো মিনি ব্লগ দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। দেখেছো, বললাম না খাচ্ছে না। তো আমরা এখন খাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.